দিন দুপুরে দোকান থেকে চুরি, বুঝতেই পারিনি যে এই ধরনের প্রথম হলো। এই 6 থেকে 6.5
6 থেকে 6.5 কি?
লাখ টাকা, লাখ টাকা।
ভয়ঙ্কর ঘটনা, ক্রেতা সেজে দোকানে ঢুকে সোনার জিনিস নিয়ে চম্পট দিল এক দুষ্কৃতী। আপনারা দেখতে পাচ্ছেন সেই সিসিটিভি ফুটেজ, যেখানে দেখা যাচ্ছে টুপি পরা একজন যুবক সোনার দোকানে ঢুকে বিভিন্ন ধরনের সোনার চেন, সোনার আংটি দেখছে। সেই সময় হাত সাফাই করলো, হাত সাফাই করে পালিয়ে গেল যুবক। তদন্তে নেমেছে সিঙ্গুর থানার পুলিশ। এর আগেও হুগলি জেলার বিভিন্ন জায়গায় এমন ঘটনা ঘটেছিল। আপনাদের মনে থাকবে শ্রীরামপুরে একটি সোনার দোকানে এমন ঘটনা ঘটেছিল। সোনার দোকানে ঢুকে এক যুবক চেন ছিনতাই করে নিয়ে বাইকে করে পালিয়ে যায়। এবার সেই ঘটনাই ঘটলো হুগলি জেলার সিঙ্গুরে।
হিন্দিতে কথা বলে, হিন্দিতে
আপনারা দেখতে পাচ্ছেন সিসিটিভি ফুটেজে যে এই যে যুবক, টুপি পরা যুবক, দেখুন এই যে পকেটে হাত ঢোকালো, চেনটা ঢুকিয়ে নিল। এইভাবেই একের পর এক দোকানে সাফাই করছিল এই যুবক। অবশেষে আজকে সিসিটিভি ক্যামেরায় সেই ছবি ধরা পড়ার পর তদন্তে নেমেছে সিঙ্গুর থানার পুলিশ। দেখতে পাচ্ছেন যুবক যে একের পর এক চেন দেখছে, মানে বিভিন্ন রকমের সোনার গয়না দেখছে।
60-70 গ্রাম সোনা গেছে।
কিন্তু সকালবেলায় এমন ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে সিঙ্গুর জুড়ে। তার কারণ অন্যান্য দিনের মতো সকাল 9টায় দোকান খোলেন স্বর্ণ ব্যবসায়ী সঞ্জয় পোলেল। সিঙ্গুরের বেড়াবেড়ি গ্রামে একেবারে রাস্তার পাশেই তার দোকান। বেলা 10:30 নাগাদ টুপি পরা একজন লোক তার দোকানে ঢুকে গয়না দেখতে চান। দোকান মালিক সঞ্জয়ের দাবি, ক্রেতা একের পর এক গয়না দেখতে চায়, তাকে গয়না দেখবার সুযোগে বেশ কিছু সোনার গয়না হাত সাফাই করে পকেটে ঢুকিয়ে পালিয়ে যায়। বাইরে একটি যুবক একটি বাইক নিয়ে অপেক্ষা করছিল। অপেক্ষারত বাইকে উঠে যুবকটি পালিয়ে যায়।
ঘটনাটা ঘটেছে, প্রথমে একটা কাস্টমার আসে, এসে ঢুকে একজোড়া রিং জিজ্ঞাসা করে, রিংটা দেখায়, রিংয়ের পর বললেন একটু ভারী জিনিস। তারপরে ভারী জিনিস দেখাতে দেখাতে এবারে ও কী করে আবার তখন আর মাইন্ড আর নেই,
এইবার এরপর আমাদের এবার চেনগুলো বেরিয়েছে, চেনগুলো নিয়ে
দেখাতে দেখাতে ডাব্বা থেকে বুঝতেই পারিনি যে সোনা তুলে নিচ্ছে। লাস্টে যখন চলে যায় তখন বুঝতে পারি যে আমার ডাব্বা থেকে কটা চেন গায়েব হয়েছে। তারপর পিছিয়ে পিছিয়ে ছুটলাম, সামনে আরেকজন ছিল, সে রানিংয়ে বাইকে ছিল, বাইকে উঠে চলে গেল।
এরপরে চেন আবার ডাব্বাটা তুলছি।
মানে কিরকম দেখতে সিসিটিভি ক্যামেরায় তো দেখা গেল।
দেখতে সিসিটিভিতে দেখতে বলতে টুপি পরে আছে, বুঝতে পারা যাচ্ছে না, চশমা পরে আছে, টুপি পরে আছে, বুট স্যুট, হাফ জ্যাকেট, ফুলাতে জামা পরে আছে।
হুম।
এইবার এখানে দুটো
70-75 বছর বয়স এরকম।
না না অত নয়, মোটামুটি 50 না 50-55 বছর বয়স, 50 থেকে 45 থেকে 50 বছর বয়স।
65 বছর বয়স।
কি ভাষায় কথা বলছিলেন?
হিন্দিতে কথা বলছি।
আচ্ছা, কি দেখাতে বলছিলেন উনি?
প্রথমে বললো ইয়ারিং দেখাতে, কানের, বাচ্চাদের কানের। বললো না এটা না, এর চেয়ে ভারী, এর চেয়ে ভারী দেখাতে দেখাতে তখন আস্তে আস্তে আমি দেখাতে থাকছি,
আচ্ছা।
এবার ওই পকেটে পড়ছে, ওই যে।
তার মধ্যে থেকেই ও জিনিস হাতে কোন সরিয়ে নিচ্ছে, বুঝতে পারিনি।
হ্যাঁ,
পরে আমি যখন কম পরে ডাউট থেকে এবার আমি রেকর্ডিং চেক করি, তখন বুঝতে পারি যে আমার জিনিসগুলো মানে এ থেকেই বার করে পকেটে ভরে।
এবার বের করা।
লাস্টে যাবার সময়
মানে একদম তো দিন দুপুরে দোকান থেকে চুরি, কি বলবেন বিষয়টা?
দিন দুপুরে দোকান থেকে চুরি, বুঝতেই পারিনি যে এই ধরনের এই প্রথম হলো এই বেড়াবেড়ি এলাকায়।
হুম।
আর একবার হয়েছিল, সেটাতে সে ধরা পড়েছিল, কিন্তু কিন্তু এবারেরটা পুরো অন্য ধরনের এটা হলো।
মহিলা আছে আংটি দেখতে দেখতে আংটি আঙুলে পড়েছে।
কি চুরি গেছে আপনার? কত টাকা মূল্যের জিনিস চুরি গেছে?
মোটামুটি ধরে নিন 6 থেকে 6.5 লাখ টাকা, লাখ টাকা
6 থেকে 6.5 কি লাখ টাকার জিনিস, সোনার গয়না গেছে।
জিনিস চুরি, হ্যাঁ, গয়না।